তে সান যাওয়ার সাথে সগুন দারাম আর ভিডিওর আর ভিডিও তো কিছুদিন আগের তো ই আগের ভিডিও মনে করি না শেয়ার আরেক হয়পে আডি কাজ আর বিজলি হইয় বিজলি গিয়ে তো দৃশ্য আর কি ভিডিও দিদি আর ইনপেই আর এন সে নুনা এগুলো নুনা হয়ে আলে বাড়গেসে পিপে দারি থাকেন পিপ দারে পুরো উল্টাতে রাপু চবাওয়া নয় আর চাষ পিপে দারে রেখে গান পিপে চল না দারি পুরো উল্টো আর উল্টো মা উল্টা পুরো আলে পাশে ওড়া উল্টো তো অনেক চালাতে গতি প্রথম দিন তারপর আবার চেয়ে মতো চাতমাতে নয় উডুক নয় আজ জোর হুড় আর বতর গিয়ে বুঝা হুডুর তো তো গে নয় চালি আর নুক্ট রাচার এত দাব পেরেক পুরো রচা পে তাকুয়া তো তারপর হোক আল চাল কুঁবুট সুর রে নুরুক নয় তো নয় গো পিপাই বাচাও আছে আর পিপা তিন জমা তো হতে গেম হয়ে কাটি তো জায়গান জতো পিপেই বাচাও আর কাটি পিপো নষ্টাবেন আর আলে পিপা দারে তো বার পেত পিপা জমি আলাদক কিরিং তালে পিপা তো জেনে পিপে জমা ভাগে জিনিস অসুবিধা জমা ইগি তো জায়গায় জম দি জমা তারপর নয় লাচাও কাজ তারাই পাড়ার ঠাকুর মাকি চুল তারপর দের থাকা মতো গিডি বা এগের পিপো তিনি চাইবেন ধটুকুরতে গো বাড়ি স্যার গিটি আরও হামাল তো तो जीना बिपदेना जो मेटे ली जाती फितियाली नॉर्य नल दाग तक पेरीजना तैयन दा, तो पे दा रुट तो को कुशी है इन सारी कथा दा रो एकाशिया तपर जेहे दाकर वे गो खिचुड़ी तबन में तो नॉर गो खिचुड़ी बनाव तो निरामि खिचुड़ी के बनावेदा और इनमा पात्री जमा चे खिचुड़ी बेसिंग बुजा पात जो वाड़क मिलती है गुड़ी गए तारीबी घास बोलते पाड़ा जमानन बेपारे तो नॉड़े जमे থারি থেকে জমকে তারপর নয় নিজেদের জম কি গেতো না আর তারপর তেরকম বুঝি ভিডিও কে তো নিতে আর তিনা ভিডিও নিজে পে লাইক কমেন্ট শেয়ার তবন পে আর সাবস্ক্রাইব সাাইব পে তো টাকা